প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া রয়েছে। তাছাড়া মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয়ে জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালতের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়েছি। সাধারণত এই নিয়োগের অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্টের কতজন করে লোক নেবে সেগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত আপনি যেহেতু এই ভিডিওটি প্লে করেছেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার যোগ্যতা অনুযায়ী অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটা মিলবে। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালত রংপুর। তো দেখতে পাচ্ছেন এখানে জজশিপের অধীনের বিভিন্ন আদালতের নিম্নবর্ণিত শূন্য পদ সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা এ সার্কুলার অনুসরণপূর্বক সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে 4 হতে 7 নং ক্রমিকে পদসমূহের শুধুমাত্র রংপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তাছাড়া অন্যান্য যে সকল আর কি পদ রয়েছে সে সকল পদের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রথমে দেখতে পারছেন পদের নাম স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পদের সঙ্গে একটি 13তম গেট, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে স্নাতক বা সমমান ডিগ্রি, ষাটলিপিতে ইংরেজি বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 100 ও 80 শব্দ সম্পন্ন, ইংরেজি ও বাংলা প্রতি মিনিটে যথাক্রমে 35 এবং 30 শব্দের টাইপিংয়ের গতি থাকতে সম্পন্ন হতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ষাটলিপিতে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত, কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে গণ্য হবে। তারপর দেখতে পাচ্ছেন ষাটলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 7টি। 14তম গেট আর টাকা দেখতে পাচ্ছেন বেতনের স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, 60 লিপিতে ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 100 এবং 80 শব্দ, ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 35 ও 30 শব্দের টাইপিংয়ের গতি সম্পন্ন হতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে 60 লিপি কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত। কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে গণ্য হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 9টি, 16তম গেট, 9300 টাকা থেকে 22,490 টাকা HSC সমান পরীক্ষা উত্তীর্ণ, ইংরেজি বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ 20 শব্দ কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত এবং কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে গণ্য। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার পদের সংখ্যা একটি, 16তম গেট, 9300 টাকা থেকে 22,490 টাকা, অষ্টম শ্রেণী পাস, মোটর গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স হইতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। জারিকারক পদের সংখ্যা 8টি, 19তম গেট, 8500 টাকা থেকে 20,570 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট, SSB পরীক্ষায় উত্তীর্ণ, উহার সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষিত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে গণ্য। তারপর অফিস সহায়ক পিয়ন পদের সংখ্যা 5টি, 20তম গেট, 8250 টাকা থেকে 20,010 টাকা, অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং, ইলেকট্রিক্যাল অন্যান্য বিশেষিত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। তারপর নৈশ প্রহরী পদের সংখ্যা 2টি, এটা 8250 টাকা থেকে 20,010 টাকা, অষ্টম শ্রেণী পাস, বাগান পরিচর্যা, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষিত কাজে পারদর্শিতা অতিরিক্ত চাকরির যোগ্যতা হিসেবে গণ্য হবে। শর্তাবলী অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে যে শর্তাবলী দিয়েছে অবশ্যই আপনাদেরকে এই শর্তাবলীগুলো অনুসরণ করতে হবে। প্রার্থীকে নির্ধারিত আবেদন ফর্মের চাহিত তথ্য দিয়ে ও সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটির অতিরিক্ত জেলা দায়রা প্রথম আদালত রংপুর বরাবর আবেদন করতে হবে। আবেদন ফর্ম দেখতে পাচ্ছেন rangpur.judiciary.gov.bd website হইতে ডাউনলোড করতে পূরণ করিয়া প্রেরণ করতে হবে। আবেদনপত্র আগামী 30/1/2025 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে বিকেল 5 ঘটিকার মধ্যে ডাকযোগে বা অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালত রংপুর শাখায় পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন ট্রেজারি কোডের মাধ্যমে 1 থেকে 4 নং পদের জন্য পূরণকৃত পদের জন্য 100 টাকা এবং 5 থেকে 7 নং পদের জন্য 50 টাকা অপহৃতযোগ্য চালানের মূল কপি জমা দিতে হবে। আবেদনপত্রের আর কি আবেদন ফর্মে চালান নম্বর ও তারিখ, ব্যাংক শাখার নাম উল্লেখ সহ প্রদান করতে হবে। ব্যাংক ড্রাফট প্রি অর্ডার গ্রহণযোগ্য হবে না। প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদন সহিত প্রার্থীর বর্তমান ঠিকানায় 10 টাকার মূল্যমানের ডাক টিকিট, একটি ফেরত খাম 9.5 4.5 ইঞ্চি সাইজের দিতে হবে। তার বয়সসীমা 30/1/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিভাগীয় প্রার্থী অর্থাৎ চাকরিরত প্রার্থী যারা রয়েছেন অনুমতি সাপেক্ষে অর্থাৎ যথাযথ কর্তৃপক্ষের নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের কোনো অগ্রিম কপি গ্রহণ করা হইবে না। আবেদনপত্র বাছাই এর পর প্রার্থীর সংখ্যা অত্যাধিক ত্রিমাত্রিক হলে সেই পদের প্রার্থীগণকে এক প্রাক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত প্রাক বাছাই পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবেন। প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। লিখিত পরীক্ষার বাইরে প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা, কম্পিউটার সংক্রান্ত টেস্ট অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার অনুমতি দেওয়া হবে। মৌখিক পরীক্ষা উত্তীর্ণ সময় তথ্য যাচাই এবং প্রার্থীর অবশ্যই নিম্নোক্ত প্রমাণ সহ সকল সনদের মূল কপি, এক কপি সত্যায়িত ফটোকপি আনতে হবে। সকল প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার প্রযোজ্য ক্ষেত্রে সাতলিপি কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণের সনদপত্র, অভিজ্ঞতার সনদ ও অন্যান্য সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান ও পৌরসভা, সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক প্রদত্ত মূল নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হলে তাদের মুক্তিযোদ্ধার আর কি সার্টিফিকেট। তারপর দেখতে পাচ্ছেন চার কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সনদপত্র প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তার নাম সিলযুক্ত ব্যবহার করে সত্যায়ন করতে হবে, অর্থাৎ জমা দেওয়ার সময়। তো এই সকল কাগজপত্র আপনাদেরকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। আর খামের উপরে পদের নাম মোটা অক্ষরে লিখতে হবে, বিশেষ কোটা যদি থাকে সেটা আপনারা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। আর নিয়োগ সংক্রান্ত তথ্যাবলী যে ওয়েবসাইট দেওয়া রয়েছে ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আপনারা দেখতে পারছেন অতিরিক্ত জেলা দায়রা জাজ প্রথম আদালতের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।